হঠাৎ করে আগুন লাগলে কি করবেন, কিভাবে নেভাবেন, এই সমস্ত বিষয় তুলে ধরে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। বুধবার দুপুরে মালদা Cold Storage Industry Owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে কমলাবাড়ি এলাকায় একটি হিমঘর কর্তৃপক্ষ এবং কর্মচারীদের নিয়ে মালদা জেলা দমকল দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। আগুন লাগলে কিভাবে মোকাবিলা করতে হবে তা একেবারে হাতে কলমে দেখানো হয়। একটি চটার বস্তায় আগুন ধরিয়ে কিভাবে অগ্নি নির্বাপন সিলিন্ডার প্রয়োগ করে আগুন নেভানো যায় তা দেখানো হয় এদিন। উপস্থিত ছিলেন মালদা দমকল দপ্তরের ইংলিশ বাজার স্টেশনের OC Biswajit Mondal, station officer JP Singh, Malda Cold Storage Industry Owners Association সভাপতি উজ্জ্বল সাহা সহ হিমঘরের কর্মীরা।
আজকে আমাদের এখানে একটা আগের থেকে এই আপনার কোল্ড স্টোরে আমাদের চিঠি করেছিল, সেই চিঠি মতো আমরা আসি। আমরা এসে সেই আগুন কীভাবে হাতে কলমে কীভাবে শিক্ষা দেওয়া যায়, সে হাতে কলমে শিক্ষা দিলাম। এবং তাদেরকে এটাও বলা হলো যাতে কোনো রকম, এটা তো আমাদের ছোটো পটু, এই আগুনটা ছোটো অবস্থাতেই আমাদের মারতে হবে, বড় হলে হবে না। যেটা মারতে হবে সেটা ছোটো আগেই মেরে দাও। এবং এটা এদেরকে হাতে কলমে এদেরকে প্রত্যেককে আমরা শেখালাম, যাতে এরা আগুন থেকে কোনো ভয় না পায় এবং আগুন পেলে তারা সঙ্গে সঙ্গে যুদ্ধে নামার মতো প্রস্তুতি যাতে কাজ করতে পারে, তাদের সেটা ট্রেনিং দেওয়া হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, OC Fire, English Bazar Fire Station.
আমরা আজকে উজ্জ্বলবাবু আমাদেরকে একটা চিঠি করেছিলেন যে আমাদের কোল্ড স্টোরেজের মধ্যে একটা first aid fire fighting training করা হোক। তো ওনার আবেদনে আমরা আজকে সাড়া দিয়ে তো আমরা ওনাদেরকে একটা first aid fire fighting training, কেন কি কোল্ড স্টোরেজ হচ্ছে হেভি হ্যাজার্ডাস জিনিস, তো এনাদের এখানে যে কর্মচারীগুলো রয়েছেন তাদেরকে আমরা প্রাথমিক অগ্নি নির্বাপন ব্যবস্থা কী করে ওনারা গ্রহণ করবেন, তো এটা আজকে আমরা ওনাদেরকে শেখালাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম JP Singh, Station Officer, English Bazar Fire Station.
আমাদের আজকে মালদা জেলার যে ফায়ার ডিভিশন আছে, মালদা জেলা ফায়ার ডিভিশনের আমাদের যে ওসি ফায়ার, তার নেতৃত্বে ফায়ার ব্রিগেডের যে টিম অফিসাররা এখানে এসেছিলেন, তাদের এমপ্লয়িরা এসেছিলেন। আজকে আমাদের মালদা Cold Storage Industry Owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং মালদা জেলার সমস্ত কোল্ড স্টোরগুলোতে ফায়ার ফাইটিংয়ের যে ট্রেনিং অ্যাওয়ারনেস, তার জন্য ওনারা এখানে এসছেন। আজকে আমাদের মালদা কোল্ড স্টোরেজে আমাদের যে সমস্ত এমপ্লয়ি আছে, যারা 24 ঘন্টা এখানে কাজ করে, তাদেরকে ফায়ার ফাইটিং, এমার্জেন্সি আগুন লাগলে কি করতে হবে, কিভাবে আগুন নিভাতে হবে, ফায়ার ব্রিগেড আসার আগে যে সমস্ত সময়টাকে অতিবাহিত নষ্ট না করে কি করে কাজে লাগানো যায় এবং জীবনের নিরাপত্তা সুরক্ষিত করা যায়, সেজন্য ফায়ার আমাদের ইংলিশ বাজার ফায়ার দপ্তরের পক্ষ থেকে অফিসাররা এসে আমাদের এমপ্লয়ীদেরকে ট্রেনিং করেছে। এই ট্রেনিংয়ের মাধ্যমে তৎক্ষণাৎভাবে আগুন নেভানোর জন্য সহায়ক হবে এই ট্রেনিং। এবং আমরা উদ্যোগ নিয়েছি মালদা জেলার সমস্ত আমাদের যে সমস্ত cold store industry আছে, প্রত্যেককে আমরা একের পর এক এই ট্রেনিংয়ের মাধ্যমে নিয়ে এসে আমাদের এমপ্লয়ীদেরকে অ্যাওয়ারনেস করে জানমাল নিরাপত্তার জন্য আগুন নিভানোর যে ট্রেনিং দেওয়া হচ্ছে, এটা থেকে আমরা উদ্বুদ্ধ করে তাদেরকে ট্রেনিং করাবো।